60 লিটার মিশ্রণে সিরাপ ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কি পরিমাণ পানি মিশালে সিরাপ ও পানির অনুপাত 3:7 হবে? সমাধান: অনুপাতের যোগফল 7 যোগ 3 সমান 10। সিরাপের পরিমাণ 60-এর 10 ভাগের 7 সমান 42 লিটার। পানির পরিমাণ 60-এর 10 ভাগের 3 সমান 18 লিটার। ধরি ওই মিশ্রণে এক্স পরিমাণ পানি মিশাতে হবে। প্রশ্নানুসারে 42:18 যোগ এক্স সমান 3:7 বা এই রাশি নিচে দিতে হবে আর 42 উপরে দিতে হবে, আর 7 নিচে 3 উপরে, বা এখন 3 দ্বারা এটাকে গুণ করতে হবে, 7 দ্বারা এটাকে গুণ করতে হবে এইভাবে। এখন আমরা এই 3 দ্বারা এই রাশিকে গুণ করতে হবে, 7 দিয়া এই 42কে গুণ করতে হবে, বা এখন 3 দিয়ে এই রাশিকে গুণ করলে এত হয় এবং 7 দিয়া 42কে গুণ করলে এত হয়। এখন 3 এক সমান 294 থেকে এই 54 বিয়োগ, বা 3x সমান 240, বা 1 সমান এখন 240কে 3 দ্বারা ভাগ করতে হবে। 240কে 3 দ্বারা ভাগ করলে 80 হয়, সুতরাং 1 সমান 80। এটি আনসার।